আজ হলো জামাই ষষ্ঠীর পরের দিন, আর আমরা ও বাড়ি থেকে এখানে চলে এসেছি। এখন বাজে একটা থেকে দেড়টা মতন। আর এই যে এখানে দিয়েছে মা দই লস্যি, ঠান্ডা ঠান্ডা দই লস্যি খেতে কিন্তু ভীষণ ভালো লাগছে। প্রচণ্ড গরম পড়েছে। আজ মূলত আমাদের বাড়িতে বাসি জিনিসই খাওয়া হবে, সব জিনিস রয়েছে। জামাই ষষ্ঠীর দিন আমি কোনো জিনিস খাইনি, কোনো জিনিস না। আমার কিন্তু এখানে সব কিছু প্রিয় জিনিস হয়েছে। এই যে পোস্ত বাটা, এটা রাত্রিবেলাতে হয়েছে, রাত্রিবেলা সবাই ভাত টাত খেয়েছে, সেগুলো আর দেখাতে পারিনি। আর এই যে মাটন, সব কিছু বেঁচেছে, সব কিছু। চিংড়িটা যা যা সুন্দর হয়েছিল কি বলবো, বাসিটা খেয়ে আমার মন ভরে গেছে। আর আমার তো খুব প্রিয় জিনিস চিংড়ি আর ইলিশ, এটা পেলে আমার কোনো কিছু চাই না। আবার এদিকে পোস্ত বাটা আর ঘাটকোলের লোভও আমি সামলাতে পারি না। সব প্রিয় জিনিস দিয়ে আজকে আমি ভাত খাবো।
হলো মাছের ডিমের বড়া, পেঁয়াজ দিয়ে খেতে আমার ভালো লাগে না, এটা শুধু আগের দিন পেঁয়াজ দিয়ে হয়েছিল, আমি খাইনি। আর এই যে এটা হলো ভাত, ব্যাস রান্না কমপ্লিট। পাতে আমাদের দই মিষ্টি, এখন বাজে হলো পাঁচটা, এই আমরা সবাই দই মিষ্টি খাচ্ছি। এই তো ও খাচ্ছে। হ্যাঁ তোর দই কই শেষ? ওই যে ও তো দই খেতে খুবই ভালোবাসে, দই আর মিষ্টি।
এত গরম পড়েছে যে আমি বাইরেটা বসেছিলাম, আর ওই যে দেখতে পাচ্ছ নাগিন, নাগিন কিন্তু নাগিনের একদম যে বৈশিষ্ট্যটা আছে সেটা করেই বসে রয়েছে। আর ওকে আমার ভিডিও করতে খুব ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে বারবারই আমি এটা শেয়ার করি। গাছের পাতা তো মানে সেভাবে নড়ছেও না, যেটুখানি হাওয়া দিচ্ছে গরম হাওয়া, মনে হচ্ছে লু বইছে। বৃষ্টি হওয়ার কথা ছিল জামাই ষষ্ঠীর দিন, সেটা তো আর হলো না। আর বাচ্চাকে পড়তে দিয়ে এসেছিলো ওর বাবা। এখন প্রায় বাজে সাড়ে ছটা থেকে পৌনে সাতটা মতন। আর এই যে ওকে চিকুকে এখন আনতে যাচ্ছি। আর চিকুকে আনতে যাওয়ার আগে আমার কতগুলো জায়গায় যাওয়ার ছিল, একটা দোকানে যাওয়ার ছিল, সাজগোজের দোকানে, তারপরে গোপালের জামা কেনার দোকানে, সেই সমস্ত জিনিসপত্র করে চিকুকে নিয়ে সোজা বাড়ি চলে এসেছি। আর বলছি আগেই যে গরমে পারা যাচ্ছে না, তার উপর বাসি বুসি সব খেয়েছি, হজম করাতে গেলে এখন স্প্রাইটের দরকার। কালো জিনিসটা না আমি খেতে পারি না, ওই যে কোকা কোলা যেগুলোতে হজম হয় সেগুলো খেতে পারি না, এই মিষ্টি মিষ্টিটা খেয়ে আমাকে হজম করাতে হয়। আর এই খেলনাটা ওই বাড়ি থেকে নিয়ে এসেছি, এই খেলনাটা আমার চিকু পেয়েছিল, আর ওটাই এখন টিপ চলছে যে কে মাঝখানে মারতে পারে। কেউ তো মারতে পারছে না, উল্টে দরজাতে লাগছে, আর গোড়ার যে ম্যাগনেটগুলো না সেইগুলো ভেঙে ভেঙে যাচ্ছে। তবে এটা ভালো খেলা, মানে আমরা তিনজনাই খুব ইন্টারেস্ট পেয়েছি। যখন যে পারে, যার ফোনে চার্জ শেষ হয়ে যায়, যার ফোনে নেটটা শেষ হয়ে যায়, সেই মূলত এই গেমটা খেলতে আসে। যখন ফোনে আমাদের চার্জ থাকে, নেট থাকে, তখন কিন্তু এই গেমের ধারে কাছেও আমরা তাকাই না। ব্লগ এডিটিং করার একদমই সময় পাচ্ছি না। আজকে বসে বসে যে জামাই ষষ্ঠীর ব্লগটা তো দিয়ে দিয়েছি এডিটিং করে, আর ওই যে পরের দিন যে গিয়েছিলাম সেই ব্লগটা তারপরে চার দিন পাঁচ দিন পরে এই যে আমি আবার শুরু করেছি, ওটার সঙ্গে অ্যাটাচ করে এই রাত্রিরেই শেষ করে দেবো। এই নাইটিটা আমি কালকে কিনেছি। আমার একটা ইচ্ছা ছিল যে হ্যাঁ বাটি প্রিন্টের যে লাল হলুদ এরকম প্রিন্ট প্রিন্ট হয় না, সে একটা নাইটি পরবো। তো এটা এমনি কমন নাইটি, এগুলো আগে দেড়শো টাকা ছিল, এখন নিয়েছে একশো সত্তর টাকা। আরও দুখানা নাইটি রয়েছে, নাইটিটাই প্রচুর লাগে, কারণ গরমে ঘেমে যাচ্ছি, স্নান করছি, আবার নাইটি চেঞ্জ করছি, আর নাইটিগুলো রং ফং চটে গেছিলো, চটে গেলে না আমার নাইটি পরতে একদমই ভালো লাগে না। আর দেখো যেহেতু বাইরে বেরোতে হচ্ছে, এখনও ছেলেদের স্কুল ছুটি দেয়নি, সোমবার দিন ছুটি আছে, একটা কি পরব রয়েছে মা ম্যাডামদের, তো ওটার জন্য ছুটি রয়েছে। আর শুনছি যে সরকারিভাবে নাকি ছুটি দিচ্ছে, এখনও কবে কি দেবে দেখেছো দেখেছো আ আ পড়ে যাবো তো, কবে কি দেবে হ্যাঁ জানি না। চিকুদের স্কুল যেহেতু বেসরকারি স্কুল, ওদের হয়তো দেবে না, ওই একদিন স্কুল একদিন গ্যাপ হবে, আর যেদিন গ্যাপ হবে সেদিন আন্টির কাছে পড়া হবে, কারণ এই গরমে পারা যাচ্ছে না। আর চলো আজকের মতো আমার ব্লগটাকে আমি এখানেই এন্ড করলাম, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, সাবধানে থেকো। Tata, good night.